নমস্কার বন্ধুরা, Audio book by Romi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি রোমি, আমি আজ আপনাদেরকে পড়ে শোনাবো টুয়েলভ ব্রাদার্স গল্পটি বাংলায়, বারো ভাইদের গল্প। এই twelve brothers, Snow White, Cinderella এদের নাম কে না জানে। এই অমর বিশ্ববিখ্যাত রূপকথাগুলি জনসমক্ষে এনেছিলেন দুই ভাই গ্রিম ব্রাদার্স। তার আগে এই গল্পগুলি সারা ইউরোপ জুড়ে মানুষের মুখে মুখে ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছিল। এই গল্পগুলি বহু ভাষায় অনুবাদিত হয়েছে, আর বাংলায় এটিকে অনুবাদ করেছেন কামাক্ষীপ্রসাদ চট্টোপাধ্যায়। আসুন তবে শুরু করি আজকের গল্প, বারো ভাইদের গল্প, the twelve brothers. আর আমার গল্প পাঠ যদি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন তবে শুরু করি আজকের গল্প, বারো ভাইদের গল্প। অনেক দিন আগে এক ছিলেন রাজা আর এক ছিলেন রানী। তাদের আনন্দের সংসারে ছিল বারোটি সন্তান, কিন্তু সবকটাই ছেলে। রানীকে রাজা একদিন বললেন, এরপর যদি তোমার মেয়ে হয় তাহলে বারোটি ছেলেকেই মেরে ফেলবো, যাতে আমার সব ধন দৌলত আর গোটা রাজত্ব সেই মেয়ে পায়। এই না বলে তিনি মৃত্যু বালিশ সমেত বারোটা কফিনও তৈরি করিয়ে রাখলেন। কফিনগুলো একটা খালি ঘরে তালা বন্ধ করে রেখে রানীর হাতে চাবিটা দিয়ে তাকে তিনি বললেন সে কথা কাউকে না বলতে। রানীর কিন্তু খুব মন খারাপ হয়ে গেল। সারা দিন তিনি খুব কান্নাকাটি করলেন। ছোট্ট ছেলেটি সব সময় থাকতো রানীর কাছে। বাইবেল থেকে তার নাম তিনি দিয়েছিলেন বেঞ্জামিন। রানীকে সে বলল, মা, তুমি অমন মন খারাপ করে কেন রয়েছ? রানী বললেন, বাছা, সে কথা তোমায় বলা বারণ। কিন্তু কারণটা না শুনে ছোট ছেলে ছাড়ল না। রানী তাকে সেই তালা বন্ধ ঘরে নিয়ে গিয়ে কফিনগুলো দেখালেন। দেখিয়ে রানী বললেন, বাছা, তোর আর তোর ভাইদের জন্য রাজা এই কফিনগুলো তৈরি করিয়েছেন। তোদের কোনো বোন হলে তোদের মেরে এই কফিনগুলোয় রাখা হবে। বলতে বলতে রানী অঝরে কাঁদতে লাগলেন। দেখে তার ছোট ছেলে সান্ত্বনা দিয়ে বলল, মামুনি কেঁদো না, আমরা পালিয়ে গিয়ে প্রাণ বাঁচাবো।
রানী বলল, তাই কর, এগারো ভাইদের নিয়ে তুই বনে পালা। সেখানকার সবচেয়ে উঁচু গাছে চড়ে লক্ষ্য রাখিস দুর্গের গম্বুজের ওপর। তোদের ভাই হলে সেখানে সাদা পতাকা উড়বে, সেটা দেখলে আবার ফিরিস। কিন্তু তোদের বোন হলে লাল পতাকা উড়বে, সেটা দেখলেই প্রাণ নিয়ে পালাস। ভগবান যেন তোদের রক্ষা করেন। প্রতি রাতে আমি প্রার্থনা করব, শীতকালে তোরা যেন শরীর তাতাবার আগুন পাস, গ্রীষ্মকালে যেন পাস শরীর জোড়াবার ছায়া। মায়ের আশীর্বাদ নিয়ে ছেলেরা বনে চলে গেল। সেখানকার সবচেয়ে উঁচু ওক গাছে চড়ে পালা করে তারা লক্ষ্য রাখতে লাগলো গম্বুজটার উপর। এগারো দিন বাদে লক্ষ্য করার পালা এলো এবার বেঞ্জামিনের। গাছে চড়ে সে দেখে একটা পতাকা উড়েছে, কিন্তু সেটার রং সাদা নয়, টকটকে লাল। অর্থাৎ সেটা হলো তাদের মৃত্যুর পরোয়ানা। খবর শুনে তার ভাইরা সবাই ভীষণ রেগে বলল, একটা মেয়ের জন্য সবাই আমরা মরব কেন? আমরা প্রতিজ্ঞা করছি এর প্রতিশোধ আমরা নেব। যেখানেই কোনো মেয়ে দেখব তার রক্তগঙ্গা বয়াবো আমরা। এই না বলে তারা চলে গেল বনের গভীরে। বনের মাঝখানে ছিল একটা খালি মায়াবী কুটির। তারা বলল, এখানেই আমরা থাকব। বেঞ্জামিন, তুই সবচেয়ে ছোট আর সবচেয়ে দুর্বল। আমরা খাবারের খোঁজে বেরোবো, তুই এখানে থেকে বাড়ি আগলাবি। প্রতিদিন তারা বনে বেরিয়ে খরগোশ, হরিণ, পাখি আর বুনো পায়রা মেরে আনে। বেঞ্জামিন সেগুলো রাঁধে বাড়ে আর সবাই মিলে পেট ভরে খায়। এইভাবে দেখতে দেখতে সেই কুঁড়ে ঘরে তাদের দশটা বছর কেটে গেল। এদিকে রানীর ছোট্ট মেয়েটি বড় হয়ে উঠল। তার মুখ যেমন সুন্দর, মন তেমনই নরম। কপালে তার তারার মতন সোনার টিকলি। একদিন রাজপুরীতে সব জামা কাপড় যখন কাছাকাছি হচ্ছে, সে দেখলো বারোটা শার্ট শুকোতে দেওয়া হয়েছে। শার্টগুলো তার বাবার পক্ষে যেন খুব ছোট। তাই মাকে সে জিজ্ঞাসা করলো, শার্টগুলো কাদের? রানী দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, বাছা, ওগুলো তোর বারো ভাইয়ের। রাজকন্যা অবাক হয়ে বলল, আমার বারো ভাই? তাদের কথা এতদিন শুনিনি কেন মা? কোথায় তারা? রানী তখন বলল, ভগবানই জানেন বাছা, পৃথিবীতে কোথাও তারা ভবঘুরের মতন রয়েছে। এই না বলেই সেই তালা বন্ধ ঘরে মেয়েকে নিয়ে গিয়ে তিনি দেখালেন সেই বারোটা কফিন।
তারপর বললেন, এই কফিনগুলো তোর ভাইদের জন্যই বানানো হয়েছিল মা, কিন্তু তুই জন্মাবার আগেই তারা লুকিয়ে পালায়। মেয়েকে সব কথা এবার তিনি জানালেন। রানীর কথা শেষ হলে তার মেয়ে বলল, মামুনি কেঁদো না, ভাইদের আমি খুঁজতে যাব। বারোটা শার্ট নিয়ে সে বেরোলো এবার বনের দিকে। সারাদিন ঘুরে সন্ধ্যের মুখে সে পৌঁছলো সেই মায়াবী কুটিরে। ভিতরে গিয়ে সে দেখে একটি ছেলেকে। ছেলেটি তাকে প্রশ্ন করলো কোথা থেকে সে আসছে, কোথায় বা চলেছে। অবাক হয়ে ছেলেটি তাকালো তার সুন্দর মুখের দিকে, রাজকন্যার পোশাক আর কপালে তারার মতন সোনার টিকলির দিকে। মেয়েটি বলল, আমি রাজার মেয়ে, আমার বারো ভাইয়ের খোঁজে আমি বেরিয়েছি। যতদিন না তাদের খোঁজ পাবো আমি যাব নীল আকাশ যেখানে মাটিতে মিশেছে সেই পর্যন্ত। তারপর তার বারো ভাইদের বারোটা শার্ট তাকে দেখালো। বেঞ্জামিন সঙ্গে সঙ্গেই বুঝলো এ তাদেরই বোন। তাই সে বলল, আমি তোমার সবচেয়ে ছোট ভাই বেঞ্জামিন। আনন্দে তাদের দুইজনেরই চোখে জল এলো। দুজন দুজনকে জড়িয়ে ধরে চুমু খেলো। তারপর বেঞ্জামিন বলল, বোনটি, কিন্তু একটা কথা ভাবার আছে। আমরা প্রতিজ্ঞা করেছি মেয়ে দেখলেই মেরে ফেলবো, কারণ একটি মেয়ের জন্যেই তো আমাদের রাজ্য ছাড়তে হয়েছে। তাই না শুনে মেয়েটি বলল, আমি মরলে আমার ভাইদের যদি প্রাণ বাঁচে তাহলে আমি মরতে রাজি। বেঞ্জামিন বলল, না, আমি দেখব যাতে তুমি না মরো। এগারো ভাই না ফেরা পর্যন্ত এই জ্বালাটার মধ্যে তুমি লুকিয়ে বসে থাকো, তারা ফিরলে একটা ব্যবস্থা হবে কন। তার কথা মতন মেয়েটি সেখানে লুকিয়ে পড়ল। রাতে তার ভাইরা শিকার নিয়ে ফিরল। রান্না বান্না শেষ হলো। টেবিলের চারপাশে সবাই মিলে যখন খেতে শুরু করেছে, একজন প্রশ্ন করলো, আজ কোনো খবর আছে? বেঞ্জামিন প্রশ্ন করলো, তোমরা কোনো খবর শোনোনি? তারা তখন বলল, না। বেঞ্জামিন বলে চলল, তোমরা সারাদিন বনে বনে ঘুরেছ আর আমি তো এখানে ঠায় বসে, তবুও তোমাদের চেয়ে আমি বেশি খবর রাখি। তারা সবাই চেঁচিয়ে উঠল, কি খবর বল? আমি বলার আগে কথা দাও, যে মেয়ের প্রথম দেখা পাবে তাকে মারবে না। তারা সবাই সঙ্গে সঙ্গে রাজি হয়ে বলল, বেশ, কথা দিলাম, তাকে আমরা মারবো না। এখন বল খবরটা কি? আমাদের বোন এখানে এসেছে। বলে বেঞ্জামিন সেই জালার ঢাকনা খুলল আর সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো তাদের বোন। পরনে তার রাজকন্যার পোশাক, কপালে তারার মতন সোনার টিকলি, ভারী মিষ্টি সুন্দর তার চেহারা। তাকে দেখে সবাই খুব খুশি। তার গলা জড়িয়ে সবাই তাকে চুমু খেলো, আদর করলো আর সঙ্গে সঙ্গে ফেললো দারুণ ভালোবেসে।
বেঞ্জামিন সঙ্গে তাদের বোন থাকে বাড়িতে, সংসারের কাজকর্মে তাকে করে সাহায্য। আর এগারো ভাই বনে গিয়ে শিকার করে আনে। বেঞ্জামিন আর তাদের বোন করে রান্না বান্না। আগুনের জন্য কাঠ কুটো আর তরিতরকারির জন্য ফলমূল জোগাড় করে উনুনে হাঁড়ি কুড়ি মেয়েটি চড়িয়ে রাখে। এগারো ভাই ফেরার সঙ্গে সঙ্গেই তৈরি খাবার পায়। ঘর দর সে ঝকঝক চকচকে করে রাখে, বিছানাপত্র রাখে ধপধপে পরিষ্কার পরিচ্ছন্ন। ভাইরা সবাই খুব খুশি, মিলে মিশে ভারী আনন্দে তাদের দিন কাটে। একদিন তারা দু ভাই বোন মিলে খুব ভালো রান্না করেছে। অন্য ভাইরা ফিরলে সবাই মিলে মহা আনন্দে খাওয়া দাওয়া সারল। সেই মায়াবী কুটিরের সামনে ছিল ছোট্ট একটা বাগান। সেখানে ফুটেছিল বড় বড় বারোটা পদ্ম ফুল। খাওয়া দাওয়ার পর তাদের বোন গেল ভাইদের জন্য সেই পদ্ম ফুলগুলো তুলতে। কিন্তু যেই না ফুলগুলো তুলছে, সঙ্গে সঙ্গে বারো ভাই বারোটা দাঁড়কাক হয়ে বনে উড়ে গেল। আর ভোজবাজির মতন মিলিয়ে গেল সেই কুটির আর বাগান। সেই গহন বনে বেচারি মেয়েটি একেবারে একা হয়ে পড়ল। চারিদিকে তাকিয়ে সে দেখল কাছে এক বুড়ি রয়েছে দাঁড়িয়ে। বুড়ি বলল, বাছা, ফুলগুলো তুলতে গেলে কেন? ওগুলো তো ছিল তোমার ভাই, যারা এখন চিরকালের জন্য দাঁড়কাক হয়ে গেল। মেয়েটির তখন দু গাল বেয়ে ঝরঝর করে চোখের জল ঝরতে লাগলো। কাঁদতে কাঁদতে সে প্রশ্ন করলো, তাদের কি কোনোভাবেই আর মানুষ করা যায় না? কোনো উপায় কি আর নেই? বুড়ি বলল, একটা উপায় আছে, কিন্তু সেটা খুব কঠিন কাজ। ওদের মানুষের চেহারায় ফিরিয়ে আনতে হলে সাত বছর তোমাকে বোবা হয়ে থাকতে হবে। একটা কথাও কইতে পারবে না, একটা বারও হাসতে পারবে না। এই নিয়ম ভঙ্গ করলে সব কিছুই বৃথা হবে। একটা কথা বললেই মারা পড়বে তোমার ভাইরা। মেয়েটি তখন মনে মনে বলল, ভাইদের যে মুক্তি দিতে পারবো তাতে আমার কোনো সন্দেহ নেই। এই না বলে একটা উঁচু গাছের চূড়ায় উঠে সে শুরু করলো টিকলি দিয়ে সুতো কাটা। একটা কথা সে কয় না, একটা বারও হাসে না। একদিন হলো কি, এক রাজা সেই বনে এলেন মৃগরায়। মেয়েটি যে গাছের চূড়ায় বসে, সেই গাছের কাছে দৌড়ে গিয়ে রাজার গ্রেভাউন্ড কুকুর রাজকন্যের দিকে তাকিয়ে হাঁক ডাক লাফ শুরু করে দিল। তাই না দেখে রাজা গেলেন সেই গাছতলায়। তারপর রাজকন্যাকে সেখানে দেখে রাজা তো একেবারে মোহিত। তাকে প্রশ্ন করলো, তোমাকে বিয়ে করবে? রাজকন্যা সামান্য মাথা হেলিয়ে জানালো, করব।
গাছে উঠে মেয়েটিকে নামিয়ে তাকে নিজের ঘোড়ার পিঠে চড়িয়ে রাজা তো নিয়ে এলেন নিজের রাজপুরীতে। খুব ধুমধাম করে তাদের বিয়ে হয়ে গেল। কিন্তু মেয়েটি না হাসে না কথা কয়। রাজা সৎমা ছিলেন ভারী কুচুটে। তরুণী রানীর সম্বন্ধে নানান কেচ্ছা রপটাতে তিনি শুরু করলেন। রাজার কান ভাঙানোর জন্য রাজাকে তিনি বলতে শুরু করলেন, একটা ভিখারি মেয়েকে তুই বিয়ে করে ঘরে তুলেছিস, লুকিয়ে কি সব মতলব ভাবছে কে জানে। মেয়েটা বোবা হলে অন্তত হাসতে পারে, সে কিন্তু হাসে না জানিস, মনটা তার মনে হয় খুবই খারাপ। মায়ের কথায় প্রথমে রাজা মোটেই কান দেন না, কিন্তু রাজার সৎ মায়ের বকবকানি আর থামে না। রানীর বিরুদ্ধে অনবরত কুৎসা সে রটাতেই থাকে। শেষটায় কান ঝালাপালা হয়ে রাজা দিলেন মেয়েটিকে প্রাণদণ্ড। রানীকে পুড়িয়ে মারার জন্য রাজপুরীর অঙ্গনে বিরাট একটা অগ্নিকুণ্ড ডাউ ডাউ করে জ্বলে উঠল। জানলায় দাঁড়িয়ে রাজা দেখতে লাগলেন, চোখে তার জল টল টল করছে, কারণ রানীকে সে খুব ভালোবাসত। চিতায় তোলার জন্য রানীকে যখন বাঁধা হয়েছে, আগুনের শিখা রানীর পোশাক আশাক ছুঁয়ে ছুঁয়ে, আর ঠিক সেই মুহূর্তেই উত্তীর্ণ হলো সেই সাতটা বছর। সঙ্গে সঙ্গে আকাশে পাখিদের ডানা ঝাপটানোর শব্দ, আর তারপরেই মাটিতে নেমে এলো সেই বারোটা দাঁড় কাক। আর কি আশ্চর্য, তখন তারা আর দাঁড় কাক নয়, মাটি ছোঁয়ার সঙ্গে সঙ্গেই তারা তখন হয়ে উঠেছে তাদের বোনের সেই বারোটা ভাই। আগুন নিভিয়ে রাজকন্যার বাঁধন খুলে বারো ভাই তাকে জড়িয়ে ধরে চুমু খেল। তাদের বোনের তখন আর কথা বলার কোনো বাধা নেই। রাজাকে মেয়েটি তখন বলল, কেন সে কথা বলেনি, কেন সে একটিবারের জন্য হাসেনি। রানী কোনো দোষ করেনি দেখে রাজা তখন ভারী খুশি হলো। আজীবন তারা বেঁচে রইল সুখে স্বাচ্ছন্দ্যে। কিন্তু সেই পাজি শাশুড়ির বিচার হলো বিচারকের সভায়। বিচারক রায় দিলেন সেই সৎ মা শাশুড়িকে বিষাক্ত সাপে ভরা ফুটন্ত তেলের মধ্যে চোবাতে। অতএব বুঝতেই পারছ, রাজার সেই সৎমা খুব একটা আরামে বোধহয় মরেনি। শেষ হলো আজকের গল্প, বারো ভাইদের গল্প। খুব তাড়াতাড়ি আসছি অন্য গল্পগুলি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তবে চলি, টাটা।